নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকে জমাদার পিকনিক হতে চলেছে।
আর বন্ধুরা, কলকাতা থেকে একটা দাদা এসেছে। দাদা, আজকে পিকনিক হবে তো?
হবে। আমি এই দাদাদের ভিডিও দেখি, তাই আজকে এদের সাথে সুন্দরবন জঙ্গলে পিকনিক করতে এসেছি। চলো শুরু করা যাক।
আজকে খুব মজা হবে কিন্তু।
একদম।
কি
তাহলে কি করবি?
ও তোমার পিছনেটা কাট দিছি।
হ্যাঁ হ্যাঁ,
কি তোর উঁচু হচ্ছে না, তোর মাংস বোঝা যাচ্ছে খালি।
তো বন্ধুরা, উনুন ধরানো কিন্তু পুরো কমপ্লিট। আর সকাল সকাল খিদেও লেগে গেছে, তাই সবাই মিলে মুড়ি টুড়ি মাখালাম, মাখায় মুড়ি টুড়ি খাচ্ছি। এবার মাংস তো হবে, এবার ভাতটা বসানো দা, আর হচ্ছে এই তোমার মশলাপাতি তো করতে হবে।
আগে ভাতটা বসাই। একদম মশলা করতে হবে, ভাতটা বসিয়ে দিইনি, তারপরে আদা রসুন ছাড়াবো সব, ঠিক আছে?
ঠিক আছে, তুমি করো। জল টল সব নিয়েছে তো? একদম, চলো খাও, একটু খাও না, একটু খাও।
একদম জল রেডি। তুমি যদি এক কাজ করো, তুমি হাঁড়ির ভিতরে জল দাও, হাঁড়ির ভিতরে জল দাও, হাঁড়িটা ভাতটা বসিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
লঙ্কা কোথায়? শীতের সময় কান জ্বালানো লঙ্কা লাগবে। কই সে?
লঙ্কা নেই,
এই কাঁচা লঙ্কা ছিল তো।
একটা দিলাম তো।
সবাই যায় ওরা। ওরা আমার একদিন যাবা নাই।
ওখানে শুক্রবার ভিডিও করে, প্রায় সময় ভিডিও করে।
হ্যাঁ, ওখানে শুটিং এর জায়গা, শ্যাটেল জায়গা।
ভরত ভাই, মাংস আছে পিকনিকে, আর এদিকে কি বলতো, কটা মাছ নিয়ে এসেছি, ফেসা মাছ, ফেসা মাছ, ফেসা, এর রাম ফেসা, মানে এগুলো বেশি বড় হয় না, ঠিক আছে?
হ্যাঁ বলো দা। একটা মাছ ওটা এগুলো হচ্ছে কতলে মাছ ভাজা।
খাটো খাটো, এ শুধু ভাজা হবে প্লেন।
এটা তো ভাজা হবে তাই তো?
মাথা ফেলে দিই নাকি, মাথায় পাথরের।
মাথা ফেলে দাও, পাথরের জন্য আবার অসুবিধা হবে না।
হ্যাঁ,
ভাতে যেরকম ঢিল পড়ে সেরকম কিছুটা সেরকম, তাই তো?
এই কমপ্লিট হয়ে গেল। এই মাছ ভাজা খাবো দু পিস করে, আর চিকেন এনেছি পুরো গোটা মুরগি। তবে আমরা নদীতে তো, নদীতে কাটাকাটি করতে একটু সমস্যা হবে, বুঝলে তো?
গরম গরম, হ্যাঁ, আর সবাই মিলে খাবো।
হ্যাঁ, যার জন্য আমরা কেটে নিয়ে এসেছি পুরো।
আচ্ছা,
আর তুমি তো
বন্ধুরা, এদিকে আদা রসুন সারানো হচ্ছে, পেঁয়াজ।
আমি বলতে পারছি।
আমাদের কোনো কাজ নেই, আমরা খালি মুড়ি খাবো।
কানটা না, কানটা না,
আমি
বুঝলে ভাই, ভাত কিন্তু উতরে গেছে, মানে এক্ষুনি ভাত হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের এদিকে পেঁয়াজ রসুনও কমপ্লিট।
ওই তোমাদের হয়ে গেলে মাংস তো পিস করা পুরো কেটে নিয়ে এসেছি, আর তোমার আদা রসুন ছাড়ানো হয়ে গেলে ভাতটা নামিয়ে মাংস বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তারপরে
হাতে পায়ে কাদা।
তুই কাদা শুধু তার উপরে বসে পড়ি,
পুরো শুকিয়ে গেছে।
এটাও দিয়ে দিচ্ছি।
একদম শখের দিকে হাত দেখা যাবে না। মাছগুলো কিন্তু ওকে মাছ, বুঝলে তো, পুরো মচমচে ভাজা হবে, এগুলো শুধু ভাজাই থাকবে একদম।
একদম চকমা আছে, চকমা।
মাছ ভাজা আর ওদিকে
তার সাথে চিকেন, আলাদাই মজা কিন্তু দা।
একদম।
তারপরে আবার দ্বীপে আইছি, নদীর দ্বীপ, সব যাইতে।
এইসব নদীতে উঠে কিন্তু পিকনিকটা করতে ভালোই লাগে, বুঝলে তো।
তারপরে দেখো স্টাইলটা কিরকম বলো।
তুমি এক কাজ করো, এই যে মাংস দিয়ে দিচ্ছি তোমাকে, তুমি এগুলো ধোবো পাশে দিয়ে, বেশি জাল দিতে হবে না বেকার।
হ্যাঁ মাংসটা আমি ধুয়ে ফেলবো।
আমি ভাতটা
চলো আমি একটু আলাদা জায়গায় নিয়ে যাচ্ছি তোমার।
না একটু দূরে সরা, নাহলে আমি কাদা কাদা হয়ে যাবে, আমি বসতে পারবো না। না জল শেষ করি
দাদা গরম গরম মাংস, মাংস তো ঠান্ডা, তা মাংস ধুই ফেলাই দা সুন্দর করে
বলো। হ্যাঁ পুরো লোকেশনটা কিন্তু হেভি লাগছে আজকে, বলো।
একদম। ইয়া ফিস দেখো দা, ও দা একটা তুমি আর একটা আমি, ঠিক আছে? এটা তুমি এটা আমি, হয়ে যাবে।
হ্যাঁ
এই গিলে মেটে সুন্দরভাবে আছে, ছেড়ে দিই, মেটে থাক না, মেটেটা একটা ছেড়ে দিই তাহলে ভাগে পাবে। ওদা মাংস ধোয়া পুরো কমপ্লিট আমার, একদম সকাল সকাল খেয়ে ফেলতে আজকে।
বলো। আমারও কিন্তু ভাত রেডি, এবার মাংস তুলে দেবো। চলো না আগে মাছটা ভেজে নি, আগে মাছটা ভেজে নি, বুঝলে তো।
না বুঝতে পারবে। আরে ফার্স্টে দাদার কি করতে হবে, ফার্স্টে দাদার একটা ভালো দেখে শুনে একটা জুস খাওয়াতে হবে, খাওয়া দাওয়া খাওয়াতে হবে, হাসি খুশি চলবে দাদা।
ভরত ভাই বসে দিলাম মাছ, মাছ বসে দিলাম,
একদম। হ্যাঁ বলো দাদা, গরম গরম ভাজা তো, তা ওই এক পিস হবে তো ভাজা, দুজনে, আর দুজনে তো চুপি করে মারিয়ে দেবো, কেউ বুঝতে পারবে না তো।
পুরো কড়কড়ে ভাজা, ভাজাই তো খাবো। হ্যাঁ ওরা ওদের ওই দিকে পাঠা দাও।
হ্যাঁ ওদের একটু ওইদিকে, তোমরা একটু যাবা তো ওইদিকে। কাজ হচ্ছে না ছেলের এয়ারটেলে।
এয়ারটেলের সব থেকে বেশিরভাগ সময় ভালো থাকে জিওর থেকে। জিও মানে শেষরা ছিল
সব পারবে না।
ছোটো করে দিই, অল্প করে একটুখানি দিয়ে দাও, বলবো এইটা ভাঙার টেস্ট হয়েছে। হ্যাঁ দাদা নে,
তুমি একসাথেই খাচ্ছ।
ওই নিচ্ছ?
ওদা ওদা তুমি কি করেছো দা?
হ্যাঁ সেই টেস্ট। মাছ ভাজা ফ্রাই ফ্রাই একদম।
পুরো মাছ মুচি তো,
আর পুরো একদম কড়কড়ে ভাজা হয়েছে না, সেই লাগছে শাকটা,
হালকা করে তো বেসন দিয়ে যদি ভাজা তো দা, তোর চপ ঠিক চপ।
আর সুন্দর লাগছে। আর এক পিস খেয়ে দেখি।
ওদা তাই আজকে শেফ কি রান্নার শেফ তুমি?
একদম
আর মাথা আলাদা করে রান্না চলছে,
একদম।
দাদা কিন্তু ভালো রাঁধতে পারে, দেখছো 7 গ্রাম হলো।
সুন্দর হয়েছে কিন্তু বল।
ওদা তুমি তো রাঁধতে পারো তো, বলুন তো কোনোদিন।
আমি বলতে চাই না, আমার দেখা তুমি সবসময় আমার দিয়ে রান্না করাও।
তাহলে এবার থেকে দাদাই রান্না করবে।
টেস্ট তো হলে তোমাকেই রান্না করতে হবে। সুন্দর, একদম সুন্দর স্বাদ।
ফাইন হয়েছে একদম।
চলো এই আমার নেট শুরু হয়ে ক্যামেরা করে রাখবো, অ্যাকশন বলতে হবে।
সরু সরু কাঠ দেয় এইসব।
ওই ছোট ছোট, তাই তো?
ওই জালটা নিয়ে ওটা ওইটা জ্বলবে না। সরু সরু টাইপের মাছগুলো এখানে করলে দেখি ভরাতে এখানে অনেক হয়ে যাবে।
রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো। কিরম ঝাল দেবো? পোত জলা ঝাল দেবো
দাও না, শীতকালে একটু ঝাল বেশি দেখলে ভালো লাগবে।
না রাজ আবার কান্না করে যায় বাচ্চাদের মতো। এবার আদা দিয়ে দিলাম,
বিষাক্ত কি করবে তাহলে অসুবিধা হবে না।
কাটলো ফাটলো কি
এই আলুগুলো দিয়ে দেবো একবারে, সব কষাবো এখন।
ওখানে আগুন কোথায় দিয়ে আসছে?
কাঠ কাঠ মাংস দিয়ে দিলাম।
দাদা দেখো তোমরা কাজ করতে করতে কি বানিয়ে ফেললাম।
বলো। বাহ, কি মানে পাতা বানিয়েছো?
ওদা কি বানাইছে
হ্যাঁ, আরে
এটা শাল পাতা।
ওদা?
বনদেবীকে দেবো একটু, আজকে
ও
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
পিকনিক করলাম এখানে, একটু দেওয়া লাগে তো।
এই হেভি তো বানাইছে ওদা, ভালো বানাইছে কিন্তু।
একদম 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 পুরো
ভালো হয়েছে তো?
হ্যাঁ একদম একদম সুন্দর।
শাল পাতা না, পুরো মনে হচ্ছে আমি পুরুলিয়া আছি এখন, শাল পাতা।
ওই তো দু পিস মাংস,
ঠিক আছে,
হ্যাঁ
একটু আলু, একটু ভাত, ঝোল হয়ে গেল।
হবে তো এতে এর উপরে
হ্যাঁ সেই তো, একদম পুরো ঝাক্কাস হবে।
একদম। আমি
একটা কাটা হেতাল গাছের কাটা ফাটা দিল।
কিসের কাটা? শীতল গাছ কোথায়?
মাংস কিন্তু অনেকটা হয়ে গেছে, মানে জল মরে আসছে প্রায়, জল প্রায় হয়ে গেছে, বুঝলে তো।
ও তুমি কোথায় কোথায় পেয়েছো হেতাল? কোথা মাংস কদ্দূর?
বলো, মাংস কমপ্লিট দেবো নাকি কষা?
আলু সেদ্ধ গেছ তো না?
পুরো কষা দেবো?
দাও এক পিস করে দাও দেখি সবার।
এক পিস কেন, তোমার যত পিস খাওয়ার ইচ্ছে খাও না, খাবো তো আমরাই নাকি।
একদম দেখা।
হ্যালো, এই তো নদীতে।
নাও, এই যে কষা,
হ্যাঁ, আজকে আমরা পিকনিক হচ্ছে, ঠিক আছে।
তাদের যে পুতুল
হাত ধুয়ে খাও।
আজকে নদীতে পিকনিক হচ্ছে, চিকেন ফিকেন দিয়ে। টাওয়ার নেই, টাওয়ার নেই তো সামনেই। সবাই সবাই
কেমন কি হয়েছে রিভিউ বলো।
দেবো এটা এবার দিদি
কি করিস?
জল দেবো,
না না, একটাই সাইডে মাছ লাভ দিছে।
হালকাটা দেবো, দাও মগে দাও। নে এটা পেয়েছি, এটা ভাত জল খেয়ে নে, জলটা পড়ে, জল পড়বে, জল পড়বে, জল রয়েছে।
হ্যাঁ, মাছ মাছ ধরা পিকনিক।
কি?
ভাই একটু জলটা দাও, অল্প একটু দাও, অল্প, বেশি দেবো না।
আমি পবিত্র ভরাত আর দুটো দাদা বৌদি আছে ওদের নৌকো ইউটিউব চ্যানেলে।
ব্যাস হয়ে গেছে, এবার রেখে দাও। হাত ধুয়ে না, তুমি হাত ধুয়ে খেয়ে নাও, কষা খেয়ে নাও।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
বেশি ঝোল দিলাম না, শুকনো শুকনো, ঠিক আছে?
এখন এই চরের ভিতরে মাংস রান্না হলো। আমার
বল,
কেমন টেস্ট কেমন?
হাত দিয়ে খা, তুই হাত দিবি তো।
ওদা
ভালো হয়েছে কি না কিছু কি দিতে
দারুণ
বল একটু
হবে?
দারুণ, সেই টেস্ট।
টেস্টটা দে।
এবার তুমি হালকা জাল দিয়ে নামা নাও, পুরো মাংস কমপ্লিট।
কিছু কি দিতে হবে ভিতরে? আচ্ছা, মানে নুন টুন সব ঠিক আছে, ব্যাস।
একদম
হ্যাঁ, আর একটু জাল দিলে হয়ে যাবে,
খাও পবিত্র ভাই একটু খেয়ে নাও।
হ্যাঁ একটু
হালকা জাল দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ জাল তো দেবোই তো, জল হালকা দিয়েছি, বেশি দিচ্ছি না, কারণ
জল নিচ্ছি।
হুম
শুধু এই মাংস দিয়ে খাবো যখন, বেশি ঝোল করে শুধু দেখা গেলো ঝোলই খাওয়া হয়ে গেল, মাংস খেয়ে গেল।
পুরো ইউনিক টেস্ট, বুঝলো দা?
হুম
ভাত দিয়ে খাবো তো মজা আসবে পুরো।
হুম
সুন্দর হয়েছে দা, সেই লাগছে।
সত্যি সত্যি না ক্যামেরার সামনে তোর জন্যই বলছো?
না
না না সত্যি সত্যি
সত্যি
ভালো লাগছে। নরমটা সব সব কথা না মাংসটা
চকা।
এ কি বলতো, পোলট্রি মুরগি তো বেশি সময় লাগে না ধরতে, এমনি দেশি মুরগি হলে এটা অনেক সময় লাগবে।
সেই টেস্ট।
একদম।
না তুমি একটা নাও কেন?
আমি খাবো না তোরা। ভরত ভাই পুরো কমপ্লিট, কমপ্লিট।
বলো কমপ্লিট?
হ্যাঁ ভাত গোছাও, গোছাও, পুরো রেডি কিন্তু একদম।
ভাত টাত তো গোছাতে হবে দা, খিদেও লেগে গেছে কিন্তু, অনেক বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেছে অনেক, 1:30 বাজতে গেছে মনে হয়।
কটা বাজে দাও দেখি, 1:15 দা।
ওই তো সেই খাই ওইটা।
ও দা তাহলে দিয়ে আসি, আমরাও তো সেবাটা নেবো, তাহলে দেবীও সেবা নিক।
বলো। হ্যাঁ যাও আগে দিয়ে আসো, একদম দেরি হয়ে গেছে অনেক, একদম দিয়ে আসো।
চলো তুমি জলটা নাও, চলো এই কোথায় দিই, এই সামনে দিব।
হ্যাঁ
যাও দিয়ে আস।
দিয়ে একটু প্রণাম করে নি, আসো।
যাও।
ঠিক আছে, আমার কোনো লাগে না, কিন্তু করলি
আলুটাকে দিয়ে দেবো আর পিস, আর বেশি দিতে হবে না আমাকে।
মুখের ভিতরে কি দেখি
দাঁড়া ভাই, ভাতগুলো না সরালে তরকারি দেবো কোন জায়গায়?
কাদা দেখেছি
ভাত সরায় না তাহলে ভালো হবে।
কি হলো?
আলু উঠে যাচ্ছে বেশি না?
জলটা কেটে ফেলে তাগুলো
আলু কতগুলো দিলে?
আলু একটু কমই মনে হয় আলু ছিল, এক পিস করে আলু হবে না।
তারা মাংসটা আগে দিয়ে নি, তারপরে ঝোল টোল পরে দিচ্ছে।
No.
কি দিছি? গ্রেভি তো বড় কম। কার গ্রেভি লাগবে?
ব্যাস একবারই ঠিক আছে, আর দিতে হবে না।
তোমার কি দেবো? রসুন খাও কি? এই ঠ্যাং দেবো কার?
হ্যাঁ ওদের দাও, thank you.
আমি খাইনি,
আমার রসুন অল্প একটু দাও তো, বৌদি মানে খাবে রসুন।
তুই ঠাং নেই
কার তো হাত দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমার একটু দিও।
ওরে বাবা রে,
আর এগুলো তো এত নেই,
এই হয়ে গেছে এতে কটা, তুমি ওখানে দাও।
আমি নেই কিন্তু ফল করা চলে।
বল, টেস্ট বল,
দাদা কিরকম হলো?
আমার কাছে লাগছে, বলো তোমরা বলো।
সুপার।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
হেভি সুন্দর হয়েছে, নাইস, বিউটিফুল।
এইভাবে বলতে হতো, অন্যভাবে বলতে হতো, যেটা একজন তাহলে বলতে হতো, একজন একরকম কবে।
কি নেবো?
ভাই যার যা লাগবে চেয়ে নেবে কিন্তু।
সুপার
হ্যাঁ এখনো সব আছে, মাংস আছে, তরকারি মানে তরকারি আছে, ভাত আছে, বলে নেবে কিন্তু।
সেই লাগছে কিন্তু দা।
একদম সেই সেই।
আমি কিন্তু এখনো গামছা দিয়ে বসতে পারবো না গলায়, ঠিক আছে?
নদীর পাড়ে বসে একটা আলাদা আলাদা ফিলিংস আছে কিন্তু না?
হুম হুম,
দারুণ, খুব সুন্দর খেলাম।
যার তরকারি লাগবে ওখানে তুলে নিয়ে নেবে, ঠিক আছে?
ও আজকে নেশা হয়নি তো আমার?
না না। ভরত ভাই কেমন কেমন লাগছে বলো?
বলো দা।
ভালো
দাদা আমি বলছি না দা, নদীর পাড়ে এসে খাচ্ছি।
ভাই?
সুন্দরবন জঙ্গলে বসে এই ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে খেলাম,
বলো দা।
আচ্ছা,
খুব দারুণ লাগলো এখানে এসে।
আর সে তো লাগবে, কারণ ওদিকে কলকাতার দিকে মানে টাউনের দিকে এইসব জঙ্গল তো নেই, আর সেরকম মজা হয়তো অন্য জায়গায় হবে, কিন্তু এই ফিলিংসটা কোথাও পাবে না।
পাবো না।
তুমি হয়তো খেয়েছো বাড়ির অঞ্চলে, গ্রামের অঞ্চলে এসব জায়গায় খেয়েছো।
হ্যাঁ, কিন্তু না, কলকাতাও টুরিস্ট স্পট আছে, অনেক টুরিস্ট স্পট আছে, কিন্তু এই সুন্দরবন অঞ্চলে এসে এই যে নদীর ভিতরে জঙ্গল, তো এই জঙ্গল, এখানেও বাঘ চলে আসতে পারে।
হ্যাঁ বলা যায় দাদা, রিক্সে খাওয়া দাওয়া রিক্সে চলছে কিন্তু এখন।
সুন্দরবন জঙ্গল মানে কোনো গ্যারান্টি নেই। একদম।
বন্ধুরা আপনারাও আসুন, ঘুরে যান, এরা সাথে যোগাযোগ করুন, নিশ্চয়ই এনারাও আপনাদেরকে এরকম খাওয়ানো দাওয়ানো পিকনিক মজা দেবে।
অবশ্যই দেবো, অবশ্যই। তখন ভাত মাখার চাপ নেই, মাংস যেন পড়ে না তো।
মাথা
হ্যাঁ মাথা না, পরিষ্কার কথা কি বলতো, যে যেরকম খায় খাই না
একটা বিড়ি লাগাতে পারবা তুমি? ঠিক আছে, একটা বিড়ি খাবো।
কেন বলবি না কিন্তু।
আরে এইটা খা পাগল,
চকো এক এক করে টেস্ট করছি তো।
হ্যাঁ, আমার কিন্তু খাওয়ার পুরো শেষ।
এটা ভালো, এটা নরম মাংস, এটাও ভালো।
ভরত ভাই খাওয়া গেছে, শুধু মাংসের রিভিউ দিচ্ছে এখন। মাংসের রিভিউ দিচ্ছে ভরত ভাই।
এটা গলা,
হুম
গলাও টেস্ট খুব না।
এটা হ্যাঁ সিম্পল, সুন্দর লাগছে তাই না?
তো সব কিছু তো খালাম, আলু একটু চেক করি।
হুম সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু টাইম অনেক লেগে গেছে।
পুরো মোমের মতো দা।
এমনি ফাঁকা জায়গা তো, হাওয়া লাগে, তারপরে আবার মাটিটা ভিজে, সেরকম শুকনো তো না।
তাও ভালো স্পিডে হয়েছে কিন্তু।
দারুণ মজা।
এই এটা তুলে নিলে এই থালা তুলে দে,
না ঠিক আছে,
যেগুলো রাখছিস সাইডে ভর্তি করে। তুমি মাংস নিয়ে নাও। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তা কেমন লাগলো দাদাদের কাছ থেকে সব রিভিউ নিলে কেমন লাগলো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা খুবই মজা পেয়েছি আমরাও, আর আপনারাও ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, কথা দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করবেন। তা টাটা।
আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাটা।
একদম একদম।